সারা দিনব্যাপী মঙ্গলবার সম্পূর্ণরূপে বুটিক্সের ড্রেসের উপর থাকবে ধামাকা। একেবারে মিরর ওয়ার্কের ড্রেসগুলো থাকবে, সম্পূর্ণ প্রায় 2000 পিস ড্রেসের উপর ধামাকা রয়েছে। ফার্স্টের যে কালারটা চলে আসবে, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি এত সুন্দর ড্রেসটা কিন্তু কোনো রকমে হাতছাড়া করা যাবে না। আজকে সারা দিনব্যাপী কিনবেন হচ্ছে মঙ্গলবারের ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। সকাল থেকে রাত 9টা পর্যন্ত চলবে ডিসকাউন্ট। অফার দেখে কিন্তু সবাই পাগল হয়ে যাবেন, কি দামি দামি ড্রেসগুলো আজকে সারা দিনব্যাপী অফারটা দিয়েছি মাশাআল্লাহ। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, টাইগার প্রিন্টের মধ্যে সবচেয়ে সুপার হিট দোপাট্টা কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এত সুন্দর ড্রেসটা কোনো রকমে হাতছাড়া করা যাবে না, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। একের পর এক ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ গলায় কাজ করা হবে, সম্পূর্ণ ডিজাইন, কালার কম্বিনেশন। ফাইনালি এই কালারটা হচ্ছে সুপার হিট, মাত্র মাত্র 850 টাকায় দিয়ে ফেললাম। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এখানে কারচুপি ওয়ার্কের মধ্যে চলে আসবে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ড্রেসগুলো থাকবে, যেটা বাইরে থেকে কিনতে হবে আপনার 1200, 1300, 1400 টাকা দিয়ে, সেই ড্রেসটা আমরা দিয়েছি মাত্র 850। আজকে সারা দিনব্যাপী আমাদের শোরুমে কিন্তু হচ্ছে অফারটা থাকবে, মেলার অফার। এই কালারটা দেখেন তো এখানে কি রয়েছে, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনি গ্লাস ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে। ফাইনালি এই সুন্দর ড্রেসের প্রাইসও সুন্দর, মাত্র 850। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসাধারণ এই ড্রেস দেখে প্রেমে পড়ে যাবেন, কি ড্রেস দিয়েছি বোন। এটা সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, প্রত্যেকটা গলায় কাজ করা, দোপাট্টা কাটওয়ার্কের কাজ হবে। এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস, সম্পূর্ণ সুপার দুপার কালারটা চলে আসবে। তারপরে একের পর এক ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাম অসাম ডিজাইন চলে আসবে। এই কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর, মাত্র 850। এটিও পাচ্ছেন সেম প্রাইজে অনলি ফর 850। তারপরে মাস্টার কালার, মাস্টার কালারটার ডিজাইনটা দেখেন, এখানে সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা নিচে উপর থেকে নিচ পর্যন্ত। মাস্টার কালারটা সুপার হিট, অনলি ফর 850। তারপরে চন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ একটা ডিজাইন রয়েছে, এটিও সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। কি অফারটা দিয়েছি, শপে আসলে কিন্তু হচ্ছে আপনি নিরিবিলি পরিবেশে বেছে নিতে পারবেন। আর আজকে সারা দিনব্যাপী যেহেতু আমাদের অফারটা রয়েছে, এই অফারটা কোনো রকমে হাতছাড়া করা যাবে না। এটিও কিন্তু হচ্ছে সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা চলে আসবে। এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, মাত্র 850 টাকা দিল। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরানির পিছনে। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা সুন্দর, অসাধারণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুলের মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা কালারটাও দারুণ একটা কালার। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা। তারপরে এটাও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, বুটিক্সের কাজ। রেওয়াতের যে ড্রেসগুলো রয়েছে এটা হচ্ছে রেওয়াতের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে দুপাট্টাও কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ হবে।
তারপরে চলে আসলো অনলাইনে যে সুপার হিট ড্রেসটা, এই দেখেন, এই ড্রেসটাও কিন্তু অসাধারণ। এগুলো অনলাইনেও পাবেন, শপে আসলেও পেয়ে যাচ্ছেন। তারপরে যেটা অনলাইনে ভাইরাল যে মিরর ওয়ার্কের ড্রেস, আসলে না বললেই হয় না, এটা বারবার বলতে হয়। এই ড্রেসটা এখনও 1200-1300 টাকা সবাই সেল করতেছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের, গ্লাস ওয়ার্কের মধ্যে চলে আসবে। তারপরে কি চলে আসবে, ম্যাজেন্ডা কালার। ও মাই গড, এখানে অরেঞ্জ, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, এগুলো সম্পূর্ণ কাজ করা, ফুল বডিতে এগুলো কাজ করা চলে আসবে, এখানেও কাজ করা চলে আসবে। এটা হচ্ছে কাচুবি ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু হচ্ছে অলরেডি আমরা 1350 টাকা আগে বিক্রি করতাম, এখন দিচ্ছি মাত্র কত টাকায়, মাত্র হচ্ছে অনলি ফর 850। যেটাই নেবেন 850। আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটাও 850, গলায় কিন্তু কাজ করা রয়েছে, অসাধারণ। ব্ল্যাক কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, এটাও অসম্ভব সুন্দর চলে আসবে, মাত্র 850। 2024 সালের লাস্ট ধামাকা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে। এই কালারটা দেখেন, কালার দেখে প্রেমে পড়তে হবে কালারের, যে কি কালারটা দিয়েছি, এটাও সুন্দর চলে আসবে 850। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা থাকবে কি, এই দেখেন কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। আর আমাদের শোরুমে যারা এখনও আসেন নাই একটু চলে আসবেন, এসে ভিজিট করে যাবেন আমরা কি কি ধামাকাগুলো কন্টিনিউ দিচ্ছি। শোরুমে কিন্তু একই ছাদের নিচে শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে অল আইটেম কিন্তু পাওয়া যায়। মাশাআল্লাহ, এত বড় শোরুম কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের এলিফেন্ট রোডের শোরুমটা কিন্তু সবচেয়ে বড় শোরুমটা রয়েছে। দামি দামি ড্রেস রয়েছে, ড্রেসের কিন্তু হচ্ছে অভাব নেই। তার জন্য বলি একদিন হলেও শপে এসে ভিজিট করে জানা পড়ে। Billal enterprise 361 elephant road, Dhaka 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।